Birthday boy. নৃত্য করে থমকিয়া থমকিয়া তোমরা দেখ। Hello everyone, welcome to my another blog. আজকে হলো 23 ফেব্রুয়ারি। আজকে আমার ভাই বিশালের বার্থডে। তো আজকে আমি সকাল থেকে ব্লগটি করছি, বাট তোমরা হয়তো 2-3 দিন পর ব্লগটি দেখতে পারবে, একটু এডিটিংয়ের সময় লাগে এই যা। তো আজকে সবাই আসবে পুরনো বাড়ি থেকে, আর আমরা অনেক মজা করব। বার্থডেতে কি কি করছি আর কিভাবে সেলিব্রেট করছি আর কি কি মেনু থাকছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটি শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আমি ভেবেছিলাম ওকে আমি সারপ্রাইজ দিব রাত 12টার সময়, বাট আমি জানতাম না ওর অন্য কিছু প্ল্যান ছিল আমার ভাইয়ের। ও আসলে 28 বস্তি গেছিলো, ও বক্সা গেছিলো বন্ধুদের সাথে। ওখানে 12টা নাগাদ, পিছনে দেখো পিছনে অনেক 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 হাল্লা হচ্ছে। তো যাই হোক, ও বক্সা গেছিলো বন্ধুদের সাথে, ওখানেও সেলিব্রেট করেছে, ওখানেও ওদের মতন মজা করেছে। আজকে হয়তো কিছুক্ষণ পরই ও চলে আসবে, কিছুক্ষণ পর। তো তারপর ওকে হ্যাপি বার্থডে বলবো অবশ্যই। বাট ওখানে অ্যাকচুয়ালি নেটওয়ার্ক লাগে না, আর আমি ওর জন্য একটা ছোট্ট ভিডিও ক্লিপ বানিয়েছি, তো ওটাও আমি পোস্ট করেছিলাম। তো এই আর কি, খুব এক্সাইটিং লাগছে ভাইয়ের বার্থডে। চেষ্টা করছি যতটা সম্ভব ভালো করে সেলিব্রেট করার। তো চলো তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যাই, গিয়ে দেখি ওখানে কি কি হচ্ছে।
তো চলো দেখিনি কি কি রান্না হয়েছে। এখানে আছে চাটনি, এখানে আছে আমসত্ত্ব এবং টমেটো দিয়ে চাটনি, আর এটা ফ্রুট দিয়ে গার্নিশিং করা হয়েছে। এই সবই মা বানিয়েছে। আর এটাও কিন্তু চাটনি। আসলে আজকে আমাদের অনেকে নিরামিষ, অনেকের আমিষ, সেই জন্য এই দুই ভাগে চাটনিটিকে রাখা হয়েছে।
এবার চলো আমরা চলে যাই রান্নাঘরে, আর সেখানে দেখে নিই মা কি কি রান্না করছে। তো এখানে মা কি হচ্ছে, এটা
মুগ ডাল
মুগ ডাল, মুগ ডাল পুরো ভেজিস দিয়ে মুগ ডাল করা হচ্ছে। ওয়াও! আর এখানে মা রান্না করছে, আর এখানে পায়েস। তো এই তিনটে মেনু তোমাদেরকে এখন আপাতত দেখালাম। এই তিনটে জিনিসই, এই চাটনি রান্না হয়ে গেছে, ডাল অলমোস্ট হয়ে গেছে, পায়েসটা এখন রান্না হচ্ছে। আরও কি কি রান্না হয় সে সমস্ত কিছু তোমাদেরকে অবশ্যই দেখাবো, ব্লগটি দেখতে থাকো।
তো এখন আমি বানাচ্ছি, প্রথমে বলি আমাদের কি কি হয়েছে। মা, পায়েস হয়ে গেছে, তখন চাটনি তোমাদেরকে তো দেখালাম, চাটনি হয়ে গেছে, আর ডাল হয়ে গেছে, তিনটা জিনিসই হয়েছে মাত্র। আর আমাদের সকালে আমরা ব্রেকফাস্টও করলাম তার মাঝখানে, তো ওই জন্য একটু দেরি হলো। এখন আমি বানাচ্ছি, মানে অ্যাকচুয়ালি আমি বানাচ্ছি না, সবই মাই বানাচ্ছে, আমি শুধু এটা একটু নাড়াচাড়া করছি। তো এটা এখন হচ্ছে নিরামিষ তরকারি। তো প্রথমে নিরামিষ রান্নাগুলো হবে, দেন আমরা আমিষের দিকে যাব। আর আজকে অনেকগুলো রান্নাই হচ্ছে, আমি সঠিক বলতে পারবো না কি কি, বাট এরপরে আমি জানি এই আলুর তরকারি হবে, সজনে ডাঁটা আলু তরকারি, তারপরে যারা আমিষ খাবে, আর দেন আছে মাংস, মাটন আছে, আর মাছ আছে, মাছ হচ্ছে চিতল মাছ। তারপর এই তো পাঁপড় হবে, বড়া ভাজা হবে। এখন মাছগুলো ভেজে নিচ্ছি। এটা হলো ভাজনা মাছ, এটা দুপুরবেলা ভাজা খাওয়া হবে। তো রান্না করার কোনো ব্যাপার নেই, শুধুমাত্র কড়া করে একটু ভাজবো। আমি তোমাদেরকে কোনোদিনও এভাবে আমি জানি কাঁচা এরকম মাটন, কাঁচা মাংস এভাবে দেখাইনি, কারণ আমারও খুব একটা এরকম দেখতে ভালো লাগে না, বাট খেতে আমি ভীষণ ভালোবাসি। কোনোদিনও আমি নিজে কাটিনি মাংস বা কোনোদিনও এভাবে কাঁচা টাচ করিনি। মা সবসময় রান্না করে, মা ম্যারিনেট করে দেয়, আর আমি জাস্ট নাড়াচাড়া করি ব্যাস। তো ওইখানে দেখো মা একটার পর একটা কেটে যাচ্ছে, অনেক এখানে মোটামুটি অনেকজনই খাবে আজকে, তো সেই অনুযায়ী আয়োজন করা হয়েছে। এখন আমি ভেজে নিচ্ছি চিতল মাছ। চিতল মাছ পার্সোনালি আমার খুব একটা ভালো লাগে না, কারণ খুব কাঁটা থাকে এতে, তো সেই জন্য আমি ভাজাটাই প্রেফার করি। আমার বাবা খুব পছন্দ করে এই মাছ, বাবার প্রিয় মাছ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
এ দেখো hero এসেছে, Hero এসেছে বার্থডে পার্টি করে, মিডনাইট বার্থডে পার্টি। কেমন হলো তোমার মিডনাইট বার্থডে পার্টি? বিগত 3 বছর ধরে প্রত্যেক বছর জন্মদিনে ওই জিনিসটা করে। মা ওর জন্য একটা গাছ রেডি করে রাখে, আর ও প্রত্যেক বছর গাছ লাগায়, বৃক্ষরোপণ করে।
ভেঙে যাবে মাটিটা,
আর এটা হলো নিম গাছ।
গাছ কি গাছ গো?
নিম গাছ।
ওই ওটা ছেলেটা দিয়ে।
কি করবো?
গাছটা থাকবে তো, হবে তো গাছ এইভাবে।
তো তোমার এটা কিরকম এক্সপিরিয়েন্স লাগে বলো?
দারুণ দারুণ, কারণ আগের 2 বছরের গাছগুলো বড় হয়েছে, এখন ওটা আমি ছবি আপলোড করবো পরে।
প্রত্যেক বছর। হ্যাঁ, ওর এটা মার আইডিয়া, এটা মার আইডিয়া, সেই জন্য মাকে ধন্যবাদ, মা ধন্যবাদ। বিশালের জন্য দুপুরে একটু আমি পোলাও বানিয়ে নিচ্ছি। চিনিগুলো জাস্ট দিলাম, সেই জন্য এখনো গলেনি।
আরে বাপ রে বাপ, কি কেস? এটা কি আইবুড়ো ভাত হচ্ছে নাকি?
Happy birthday.
Thank you, thank you.
Special একজন মানুষ আজকে রান্না করে, এটা একদম আশ্চর্য ব্যাপার। আজকে বাবা রান্না, বাবা তুমি কি আজকে রান্না করছো?
মাংস বানাচ্ছি, মাংস,
মাংস বানাচ্ছ? দেখি মাংসটা, মাটন কষা।
এই যে মটন কষা, একদম অরিজিনাল খাসি পাঠা।
ইস, তো এখানে দেখো, এখানে বাবা আর মা মিলে রান্না করছে।
এখানে দেখো
এটা সত্যি বিশাল, দেখে যা।
মা রান্না করছে না, বাবা রান্না করছে।
বাবা রান্না করছে, একটু খুন্তি নাড়িয়ে রান্না করছে।
এই পেঁয়াজ আদা বাটলো, কাঁচা লঙ্কা রসুন পেস্ট করে।
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে, সবাই জানে অ্যাকচুয়ালি কে রান্না করছে। এদিকে একটু তাকাও, একটু তাকাও, তাকাও। আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম, আর এখনো আমাদের সকাল থেকে যা রান্না চলছে। এখন মা বসিয়েছে মটন কষা। দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখে মনে হচ্ছে। আর আমি তো একটু টেস্ট করেও দেখলাম, বেশ খেতে হয়েছে। আর এই পাশে কড়াইয়ে দেখো কি আছে মা, এটা এটা হলো আলুর দম।
আলুর দম, আলু মটরশুঁটি।
অ্যাকচুয়ালি আলু মটরশুঁটি মাখা মাখা বেশ। এই যে এই দুটো আইটেম হয়ে গেলে মা, দুটো আইটেম হয়ে গেলে আর কিছু বাকি থাকবে?
পকোড়া হবে, ভাত হবে, পাঁপড় হবে।
পকোড়া, ভাত, পাঁপড়, ওসব কিছু বিকেলের দিকে হবে। তো আমরা এখন বাজে 4টা, এখন আমাদের এইসব রান্না চলছে। এখানে মাছের মশলা কষানো হচ্ছে। ওগুলো রান্নাই মোটামুটি শেষ। এখানে দেখো মাছটাও হয়ে গেছে। আর এখানে এখন ভাত বসানো হয়েছে। আর এখানে আমি বসিয়েছি চিকেন। তোমরা তো জানোই ওর হেলথ ইস্যুর জন্য ও মাটন খাবে না, মাটন খাওয়া নিষেধ আছে। তো সেই জন্য আলাদা করে ওকে আমি একটু চিকেন করে দিয়েছি, একটু স্যুপ টাইপের, চিকেন স্টু টাইপের হবে এটা। এটা খুব কষা হবে না, এটা খুবই সামান্য জিনিসপত্র দিয়ে বানানো, রসুন অ্যাড হয়নি এতে। খুব লাইট খাওয়া, হেলদি আর কি চেষ্টা করা হয়। একদম একদম তেল আমি না দেওয়ার মতন, জাস্ট 2-3 ফোঁটা তেল দিয়ে এটা আমি করছি।
ওর তো হেলথ ইস্যুর জন্য রেডমি টোটালি বন্ধ হয়ে গেছে এখন। ও আরও মোটামুটি 6-7 মাস তো রেডমিট খাবেই না, এই চিকেনটা খেতে পারে। চলো এটা আমি কষাই কিছুক্ষণ।
হয়ে যাবে, চন্দনা লাগাতে লাগবে না।
তো এখন আমাদের সমস্ত রান্নাবাড়ি শেষ, আলটিমেটলি আমাদের সব রান্না শেষ হলো বিকেল 6টার সময়। কিন্তু এখনো পকোড়া বাকি, পকোড়া আর ভাত রান্না করা বাকি, সেটা গরম গরম হবে, আবার সবকিছু গরম করা হবে। আর এখন আমি হলো জাস্ট ডেকোরেশন করলাম, এই তারগুলো লাগালাম, আর বাপটু ক্যামেরা করছে আর আমাকে হেল্প করেছে এটা লাগাতে। তো এই দেখো, দেখি চলো টেস্ট করে দেখি কেমন লাগে দেখতে। এখন এসেছে চিকু পুকু, আর এখানে আছে বেচারা পরীক্ষা দিতে দিতে ক্লান্ত পরিশ্রান্ত, আর এটা নিয়ে ফেলেছে।
ক্লান্ত, এটা নিয়েও ফেলেছে।
আর এদিকে সরো, এখানে বাপটুর জন্মদিনের ব্লগ হচ্ছে। আর এই যে বাপটু, হাই, আর এখানে মা বসে আছে। তো তুমি তো আজকে তো মেনুটা আগে বলো, মেনুটা বলো আজকে তোমার মুখে শুনি। এমনি তো সকাল থেকে সবাইকে দেখালাম কি মেনু ছিল, বাট তুমি মুখ দিয়ে বলো, কারণ এখন একটা একটা করে দেখানো সম্ভবই না। সব মা একদম সুন্দর করে মানে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো বলো মেনুটি বলো।
ডাল, তারপরে মাংস, মাছ, আলুর দম, আলু, চিকেনও আছে।
হুম হুম মাটন বলো। হুম, চিকেনও আছে জয়ের জন্য স্পেশাল চিকেন।
তারপরে হচ্ছে চাটনি, পকোড়া, পাঁপড়
হুম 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 আর কিছু মিস করে যাচ্ছে।
আর পায়েস পায়েস পায়েস।
হ্যাঁ পায়েস, পায়েস, বাহ, বললাম না কিছু মিস করছো। তো এই কয়েকজনই এখন এরা এসেছে, আর আমরা এখন গল্প করছি। আর এখানে আমাদের বৈশিষ্ট্য সরকার,
বৈশিষ্ট্য করছে।
বৈশিষ্ট্য বৈশিষ্ট্য কেক নিয়ে এসেছে। আর কেকটা কোথায়?
আছে।
কেকটা কোথায়?
কেকটা ফ্রিজে।
ফ্রিজে।
কি এগুলা কিন্তু তুই দিবি না, খবরদার।
এইটা তো দিতেই হবে, এগুলা কিন্তু তুই দিবি না, এটা তো দিতেই হবে, আমি দিব। আর ওখানে দেখো সেজেছে, বার্থডে বয় ক্রিম লাগাচ্ছে।
বার্থডে বয় রেডি হচ্ছে।
আমার হাসিটা রাক্ষসের মতো। এটা তো দিবই, বাবা দেখো, দেখছো কি সুন্দর লাগছে দেখতে।
এটা ইসে যাবে।
দিক থেকে আসে,
বার্থডে বয়, বার্থডে বয় পরেছে মা বাবার দেওয়া শার্ট, আর লাগছে সেটা কেমন লাগছে তোমরাই বলো, আমরা আর বলবো না।
এই গেট দিয়ে কে আসে? ও, আমি বলি ওই গেট দিয়ে কে আসে?
কে আসছে?
আসো।
আসো।
দিদা বার্থডে বয়,
কই বার্থডে বয় কই?
এই যে দিদা চলে এসেছে, সেজমা চলে এসেছে, ব্লগ চলছিল, বার্থডে বয় সাজতেছে।
ওই বার্থডে বয় সাজতেছে।
বসো বসেন।
ও বাবা, দুই বার্থডে বয় বসে আছে।
আর ওখানে বার্থডে ব্লগ চলতেছে, বা চারিদিকে বার্থডে বার্থডে।
আর এখানে দেখো এখন কারা কারা চলে এসেছে। এখন মামুনিও চলে এসেছে, মামুনি আগে আসছিল। আর এখানে আমার বিয়ের ব্লগ চলছে। বিট্টু এখানে টুকু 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 কি করছিস?
এই যে পকোড়া।
পকোড়া। এখানে ঠাম্মা আর সেজমা, সেজমার সাথে তো সেজমাকে তো আগেও দেখালাম। ও মা, এ রান্না করে কি করে?
ও পান খাচ্ছে।
ও বাবা,
ওই যে খাচ্ছে দেখো। তোর মুখটা তো অন্ধকারে পড়ে গেল রে।
অন্ধকার অন্ধকার লাগছে। ওই জায়গাটা লাইটটা থাকলে
ফ্ল্যাশ ফ্ল্যাশ দিয়ে রাখতে বলো আমাকে।
ঘরে কি লাগবে এসেছিল?
আরে খোকাকে সাজিয়ে দাও।
আই নে ডিন্ডুলো, আই ডিন্ডুলো নে, আই নে, আই নে, আই নে, ওকে দে,
লাট তুই এখানে বস। মামুনি ওদিকে সরা।
নিবে না, নিবে না,
দে, নে নে।
হয় না।
Happy birthday to you, happy birthday to
থাক না,
পড়ে থাকো।
লা।
হ্যাঁ, স্পার্কল পরে ধরাই, আগে একটু ফটো তুলে নিই।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear happy birthday to you, happy birthday.
এই তালি দে।
Munda সব নিবাই দিছে।
নাও।
দেখ বেচারা খাবে ওর চোখে। এদিকে আসো, এদিকে আসো পাপা।
কালোটা খাবে।
দেখে একটু মুছে
তোর মামা কই?
আম্মা
খাবে কপালে লাগাবে।
একটু নাও না। ওকে খাওয়া, একটু খাওয়া।
অল্প একটু না, অল্প একটু না।
ও কালোটা খাবে।
হ্যাঁ
খাওয়া, একটু কালোটা খাওয়া। ঢেন্ডু নে, ঢেন্ডু
নে,
ওই যে।
কালোটা দিল।
মনিকে খাওয়া।
মনিকে একটু খাওয়া।
কি করেছিস?
জল জল
আমার কাকু পরিবার
দাঁড়া ওদিকে দাঁড়িয়ে।
ভালো থাকো।
পরে সবাই মিলে
অল্প করে, হ্যাঁ।
কি কি বলছে, সব নষ্ট হয়ে যাবে।
না, না, অল্প করে। অল্প, অল্প, অল্প।
কালি দিয়ে, ঠিক আছে,
ঠিক দিবা তো আমি কেটে দিই।
হাতটা বেশিক্ষণ এখন রাখা যায় না,
যা।
মাঝে মাঝে।
না, ও জেলে আটকাই গেছে, জেলে আটকাই গেছে।
মাথায় এখন লোক ধরে
এটা কোথায় মাখবো? এটা হাতে, হ্যাঁ।
হাতে।
আমি তো কিছু আনিনি।
বলে আমি তো কিছু জানি নেই, বলে তুমি এটা দিয়ে দাও।
না, আমি ধরি।
কোন দিকটা কোথায় যাচ্ছে, কি করছে?
না, তুমি জেল থেকে ছাড়া পাই গেছো?
অল্প, 2 চামচ।
আবার আটকাবো কিন্তু, বেশি করতেছে না।
এই যে আবার যে ধরে ধরবে কিন্তু।
শঙ্খ কই গেল?
কি যেন শঙ্খ কেউ বাজায় না।
ইস, ব্যস্ত কেন কোথায়?
না তো বলো অনলাইনে যত আছে সব।
হাফ তেরা
ফোন পে। হ্যাঁ, যত আছে সব।
অনলাইন দিয়ে দাও, হাফ আবার আমার।
কিসের?
যেটা দিবা।
দাও দাও, একবার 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 মোটাতে। ই দাও।
ওইটা দিয়ে দাও আমাকে। ये मेरा।
হ্যাঁ।
একবার করে তিনবার না।
এই নে, এটা আমার তরফ থেকে।
ওই ভাঙিস না রে।
আগে গিফট।
ও আপনার।
ও আচ্ছা।
আচ্ছা, ওর তো অনেকক্ষণ ধরে এটা ইয়ে হয়ে আছে।
মিষ্টি নাই, খালি পায়েস।
ইয়ে লাগবে।
হবে।
Happy birthday.
হ্যাঁ।
সবারই দেখি টুকটুকা লাগে। টুকটুকা ডিমান্ড। আরে একটা ফটো তুলো না।
বিমল আসে না?
কই দেখাও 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 আবার।
কালকে তাহলে আবার 28 বসতে।
বিশাল দেখছো কিন্তু।
এই বিমল আসে না?
লজ্জা না, আমার পায়েস ভালোই লাগে না।
এই পিছনে উলুটা কেউ দে রে।
ছোট ছোট ছোট।
দাঁড়া, আসবে কিন্তু।
আরে বললু দাও না।
বসাতে যায় না হাতে।
আশীর্বাদে বাবা
আর ওটা তো আসে নাই।
ভালো করে চুলটা।
আরে বাহ,
নাও, আসল জিনিসটা কালকে পাবা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক।
ধোকা দিতেছে আজকে।
ঠিক আছে।
এই জয়কে খাওয়াচ্ছিস?
পুরাটা।
না, কিছু হবে না।
তুমি নিজে একটু টেস্ট করো।
আমার এটাই ভালো লাগে খেতে।
এগুলোই তো ভালো। আমরা তো বানাতাম বাড়িতে।
আরে আমি বলিস না, একজন একজন করে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
মেশিন।
ও।
মেশিনে বানাতে হবে।
বালি দিয়ে বালি।
হ্যাঁ, দারুণ। দাও তো গামছাটা, গামছাটা।
এটা আমার বেলায় হয়েছিল, এটা আমার বেলায় হয়েছিল।
কে কে বাকি আছে দাও। ওই চাল করে করিস না।
জিভটা লম্বা হবে, তার নাকের উপর দিয়ে
নষ্ট হবে, শোনো।
আরে এগুলো তো মজা।
যাই হোক, হয়েছে, হয়েছে।
Thank you.
কিবোর্ডটা কমে গেল।
আশীর্বাদটা দিও ভালো করে, খুল, হাত খুলে দিও।
কোন আশীর্বাদটা রে?
আমরা পিছনে, আমরা যে ধরবো এদিক দিয়ে।
আরে বহুত জায়গা है।
আরে नहीं जगह है।
টাকাটা দিয়ে কই?
এই রাম ভগবান, তখন 2500 টাকা এখন এগুলা যাও, তোমাকে দিতে লাগবে না।
500 টাকা এখন। আমাকে দাও, চপ খাই আসি। আমি আর হাত বাড়াই।
ওই গুজে দিতে হবে। Thank you. এই আসবা, তুমি দাও, তুমি দাও, ওকে ধরো। তাড়াতাড়ি যেন হয়।
হ্যাঁ দিব তো, অবশ্যই দিব। কি?
যাও।
ওদিকে ঢুকে গেছে।
ও মা, না হয়ে যাবে, বেশি মেহনত নাই।
ও মামনি এখনো দেয়
ও হো এ রাম,
একবার একবার কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গিয়া, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো।
हटो जरा।
কড়া ভাজা লাগিছে, তিতা লাগে বাপি আবার দেখায়, বাবা দিবে এটা।
ভালো লাগে তো।
হ্যাঁ, দিতে ইচ্ছুক, হেল্প করতো রান্না আমাকে না।
আজকে ভালো মাছ পাইছি দাদা, খাই দেখেন তো কেমন টেস্ট। লাকলি পেয়ে গেছি আজকে, লাকলি পেয়ে গেছি।
ওরে বাবা, দেবাদেবী,
সাইজ অফ সেই 2 কেজি, 2 কেজি চিতল,
আমরা খাই নিচ্ছি।
দেবাদেবী পরিবেশন করছে আরেক দেবাদেবীকে না?
রেটও কম।
দারুণ দারুণ দারুণ।
এখন প্রিপারেশনে কি বলে এটাকে, পরিবেশনে, প্রিপারেশনে বলছি।
হ্যাঁ দিয়ে দাও।
প্রিপারেশন না পরিবেশন।
হাই, লেট কামার, লেট এসেছো, লেট এসেছো। দেখো দেশের ভবিষ্যৎ, এদের নাকি কালকে পরীক্ষা না, ফাইনাল পরীক্ষা, আর এরও এক্সাম চলছে, পায়ের উপরে পা তুলে। তুমি কি বলবে এদেরকে বলো? ও নে বড়া খেতে ব্যস্ত, কি আর বলবে। হ্যাঁ, পড়াশোনা নাই। ওই যে দুইজনের হাতে এই যে মোবাইল, এই যে একজনের হাতে মোবাইল, আরেকজনের হাতে ফোন। এরা কি সুন্দর, বাহ বাহ।
মোবাইল আর ফোন তো কি।
ওই তো মোবাইল আর ফোন, ওইটাই তো বলছি, মোবাইল ফোন। কি সুন্দর, দেশের ভবিষ্যৎ উজ্জ্বল।
কে?
রেডি হওয়ার পরে আর মানে আমি কিছু ব্লগ করতেই পারিনি, সবার ব্লগ করে যাচ্ছি কিন্তু আমি নিজে কিছু বলিনি। ও দেখো,
মাছটা খাবো, হ্যাঁ মাছটা খাবো, মাছ খাবো, মাছ খেতে অসুবিধা নেই। ভালো আসবেন দাদা।
মুখটা স্ল্যাপ স্ল্যাপ Slap slap.
মা বকা দিচ্ছে তোমাকে কি? মাম্মা বকা দিচ্ছে? বকা দিচ্ছে? তুমি ভাতও খাচ্ছ না? ওই দেখো, ও দেখো, ও দেখো, একদম ভাত খাচ্ছে না। ওর কিন্তু ভাত পুরোই পড়ে আছে, আর ও ওখানে বদমাশি করছে, আর ওর মা ওকে বকা দিচ্ছে।
বলো আমি ভাত খাই তো, বলো বাবা, বাবা বলো, তাকাও তাকাও তাকাও।
বাবা, ও বাবা, ছোট্ট বাবা, ভাত খাবো না। আমি আজকে ভাবছি সবাইকে ভিডিও করব। এখানে আমার জিজু বসছে খেতে, জিজু গৌড়দা, আর এখানে তিতলি, তিতলি আর পিসা, আর এখানে মামুনি দিচ্ছে বড়া পকোড়া, আর এখানে কাকিমুনি খাচ্ছে, কাকিমুনি।
রান্না।
গোপন নম্বরটা দেয় না।
আমার
গোপন নম্বরই দেয় না। এখানে ও এটিএম হাইজ্যাক হয়ে গেছে, নিয়ে গেছে।
যাও, ও পাঁচজনই আছে এখানে, যাও ওদিকে যাও, যাও না ভিতরে যাও,
আচ্ছা লাস্টে শুনে নাও ইন্টারেস্টেড। তখন রাত্রেবেলায় মা বাবা যখন বলতেছে
দেখো না, দেখো।
আমি যা শিখছি আমি সেটা গিয়েই করছি, তুমি কি শিখছো? এই যে আমার দাদু দিদাকে তুমি রান্না করে
হরিবল হরিবল হরিবল। পরিবেশনায় সৌমিতা, আর খাদ্য গ্রহণে এখানে প্রীতম বিশ্বাস, মুখ তোলো। এখানে কে আছে? বিট্টু, সর্বজিৎ, বশিষ্ঠ গামলা নিয়ে বসেছে,
আর একজন পুরো গামলা নিয়ে বসেছে, পুরো গামলা নিয়ে।
আর এখানে দিদা বসছে, আর বক্কা। সবাই নিরামিষ খাবে। এই যে পাপ্পা রায়মাটান সজনা, আর যে নিরামিষ আছে গোসাই, আর এখানে হচ্ছে সেচকা।
রায়মাটাং ডিপুর সজনা, রায়মাটাং ডিপুর সজনা।
হাই, খাও।
খেলাম
তাই তুমি তো নিরামিষ খাচ্ছ, কি আর বলবো তোমাকে।
নিরামিষই ভালো।
খেতে টুকু পুকু তোমাকে দুইজন মিলে দিচ্ছে।